আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিল্লাহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সাদাকাল্লাহুল আযীম, সাদাকা রাসূলুন মিন নাবিয়্যুল কারীম। আউলিয়াদের যে 12 টাইটেল বা 12 ইকসাম, সেটা নিয়ে আজকে আলোচনা করব। এক নম্বর হচ্ছে কুতুব, 2 নম্বর গওস, 3 নম্বর আমামান, 4 নম্বর আওতাদ, 5 নম্বর আবদাল, 6 নম্বর আখিয়ার, 7 নম্বর আবরার, 8 নম্বর নোকাবা, আর 9 নম্বর নুজাবা, 10 নম্বর আমাদ, 11 নম্বর মাকতুবান, আর 12 নম্বর মুফরাদান। প্রত্যেক জামানায় সবথেকে বড় একটা কুতুব হয়, প্রত্যেক জামানায় একটা কুতুব বড় হয়, যাকে পুরো আলামের কুতুব বলা হয়, পুরো আলামের কুতুব বলা হয়, তাই কুতুবে আলাম, কুতুবে আলাম, কুতুবে আলাম, কুতুবে কোবরা, কুতুবুল ইরশাদ, কুতুবে মাদার, কুতুবুল আক্তাব, এরকম বড় বড় সব নাম দিয়ে থাকে বুজুর্গনেরা দিয়ে থাকেন। কুতুবে আলাম যে ব্যক্তি হন উনি ডাইরেক্ট আল্লাহ থেকে ফায়েজ পান এবং আল্লাহ রসুলের বরকতে সমস্ত লতিফা রোশন হয়ে থাকে, ফয়েজ হাসিল করতে থাকে। সুফিগণ বয়ান করে এই সমস্ত লোক বড় শহরের মধ্যে থাকে, এই সমস্ত লোক বড় শহরের মধ্যে থাকে, আর বয়স আল্লাহ পাক উমরকে অনেক হায়াত দান করে থাকেন, হায়াতকে অনেক বড় দান করে থাকেন।
এনার মধ্যে এমন একটা জিনিস পয়দা হয়ে থাকে যেন মনে হয় মিয়ারাজ, মারেফাতের এক মিয়ারাজ মানে হাসিল হয়ে থাকে। এবং আক্তাব অলিদেরকে ইনি মোকারার করতে পারেন এবং অন্য অন্য অলিদের মাজুর করতে পারেন। কুতুবে আলাম যিনি হয়ে থাকেন, কুতুবে আলাম যিনি হয়ে থাকেন, মাকামে মাহমুদ বলে একটা মানে দায়রায় মানে নূর প্রকাশ হতে থাকে। তো নূর বাড়তে বাড়তে মারতে বাড়তে সারা আলাম পুরো ওই নূর ফেলে যায়, ছড়িয়ে যায়। তো আসমান জমিন ছড়িয়ে পড়ে, কুতুবে আলাম পুরো আলামে তাসারুফ হাসিল হয়ে যায়। যাই হোক, আক্তাবদেরকে কুতুবে আলামই মোকারার করে থাকে এবং এনাদের যে অ্যান্ড লাস্ট মাকাম মর্তবা মেহবুবিয়াত, যাকে আমরা আহমাদি বা আহমদ বলি, মাকামে আহমদি, কুতুবে আলাম এত বড় আল্লাহর ওলি মর্তবা থাকে। আর এনাদের ফায়েজ কুতুবে আকলিমদের কাছে যায়, কুতুবে আলামের ফায়েজ কুতুবে আকলিমদের কাছে যায়, আর কুতুবে আকলিমদের ফায়েজ কুতুবে বেলায়েতের কাছে যায়। মনে রাখতে হবে এগুলো। আর কুতুবে আলামকে আবদুল্লাহ বলে, কুতুবে আলামকে আবদুল্লাহ বলে। যত অলিয়া উলিয়া ক্যাটাগরি আছে সব এনার নিচতেই থাকে, এনার নিচতেই থাকে। সব বর্ণনা করতে গেলে মানে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, নাহলে আমি সব বলতাম। যাই হোক, কুতুবে আলাম নিসবতে ইত্তেহাদি রসুলের ফায়েজ পেতে থাকে আর ডাইরেক্ট আল্লাহ পাকের তরফ থেকে ফায়েজ হাসিল করতে থাকে। ওমা আলাইনা ইল্লাল বালাগ।